খাসি খান, এটা খান হারাম। এই যে খাসির বিচি কাটেন, এটা ইসলামে জায়েজ নাই, খবরদার।
খাসি দিয়া কোরবানি দেওয়ার কি হুকুম? আমরা বলি খাসি দিয়া কোরবানি দেওয়া শুধু জায়েজ নয় বরং উত্তম। বলেন, খাসি দিয়া কোরবানি দেওয়া শুধু জায়েজ নয় বরং কি উত্তম। বলে হুজুর এই কথা বলার দরকারটা কি? আমরাও তো জানি খাসি দিয়া কোরবানি দেওয়া যায়। এটা এই জন্যই বলছি, কইছি না ভেজালের শেষ নাই। কিছু ভেজাল মৌলবি বাইর হইছে, খাসি দিয়া কোরবানি দেওয়া জায়েজ নাই। ওদের যা মায়া কান্না খাসির জন্য, আহারে খাসির কি কাড়ি ফালাইছে হেরে, এটা লই আফসোস করতে করতে শেষ। ব্যাক কল মৌলবি, ব্যাক কল। হাদিসের কোনো এলেম এদের কাছে নাই। পরিষ্কার বুখারী মুসলিমের হাদিস, জাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশাইনি আমলাহাইনি আকরানাইনি মাউজু আইনি। বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির ঈদের দিন, কোরবানির দিন দুইটা মোটা তাজা শিংওয়ালা ধূসর বর্ণের খাসি দিয়া কোরবানি দিছেন। কি দিয়া কোরবানি দিছেন বলেন? মাউজু আইনে মানে দুইটা খাসি। তাহলে আল্লাহর নবী কোরবানি দিছে কি দিয়া? খাসি দিয়া। তাহলে বলেন খাসি দিয়া কোরবানি দেওয়া শুধু জায়েজ নাকি উত্তম? এই ব্যাককল মৌলবি এটাও বুঝে না। ও খাসির কি কাটি ফালাই দিছে, যেটা কাটলে খাসি হয় আর কি, ওইটা নিয়ে আফসোস করতেছে। কয়টা একটা পশুর উপর জুলুম করা হয়েছে, পশুর উপর অন্যায় করা হয়েছে, কি তার আফসোস। এই মৌলবীরও কিছু কথা বলার দরকার ছিল, মসজিদের পবিত্রতার খাতিরে আর বললাম না, শুধু সঠিক মাসালাটা জানাইয়া দিলাম। খাসি দিয়া কোরবানি দেওয়া শুধু জায়েজ নয় বরং উত্তম। কেন? আল্লাহর নবী খাসি দিয়া কোরবানি দিয়েছেন। কয়টা খাসি বলেন? কয় খাসি? দুই খাসি দিয়া কোরবানি দিয়েছেন। উট যদি হয় কমপক্ষে পাঁচ বছর হতে হবে, গরু মহিষ কমপক্ষে দুই বছর হতে হবে, বকরি ভেড়া দুম্বা কমপক্ষে এক বছর হতে হবে। বয়সের ব্যাপারে কোনো ছাড় নাই, বুঝতেছেন? এখন আপনি তো আর জানেন না বয়স কোনটার কত, এজন্য আপনার উপর ওয়াজিব যার থেকে কিনবেন ওরে জিজ্ঞাসা করবেন, ভাই এটার বয়স কত বলো। ও বয়স যেটা বলে আর এটা যদি দেখতেও মনে হয়, অনুমানেও মনে হয়, তাহলে তার কথা বিশ্বাস করে এই জন্তু কিনা জায়েজ আছে। কথা বুঝেন নাই? ও কইছে দুই বছর, আর দেখতেও কি বোঝা যায়? গ্রামাঞ্চলের মানুষ তো দেখলে কিছুটা আন্দাজ করতে পারে। ও বলছে এক বছর, দেখতেও এক বছর বোঝা যায়। তাহলে এমন ব্যক্তির কথা, এমন ব্যাপারীর কথা বিশ্বাস করে জন্তু ক্রয় করে কোরবানি দেওয়া জায়েজ আছে। কিন্তু যদি ব্যাপারটা এরকম হয়, ডিয়া গরু অজ্ঞারে কয় দুই বছর, এটা পাগলও তো বিশ্বাস করবে না। এরকম ব্যাপারীর কথা বিশ্বাস করা জায়েজ হবে না।
কথা বুঝতেছেন? আর আমাদের গ্রামের মুরব্বীরা তো বুঝে, দাচ্ছে নি দাঁতন বুঝে, মানে দাঁত কয়টা পড়ছে এটা দিয়ে বয়স নির্ধারণ করতে পারে। তো যাই হোক, বয়সের ক্ষেত্রে কোনো ছাড় নাই। হ্যাঁ, দুম্বা বা ভেড়া এটার বয়স যদি এক বছরের কম হয় তবে ছয় মাসের বেশি হয়। আবার একবারে ছয় মাসের নিচে গেলে হবে না, ছয় মাসের বেশি তবে এক বছর থেকে কি কিছুটা কম। আর এটা মাশাআল্লাহ হৃষ্টপুষ্ট এই পরিমাণ, এক বছরেরটার সাথে মিলাইলে তফাৎ করা যায় না, এক বছরিয়া মনে হয়, তাহলে এই ক্ষেত্রে কোরবানি দেওয়া জায়েজ হবে। কথা বুঝতেছেন? আচ্ছা, আরেকটা মাসআলা বলি, সেটা হলো কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা। আগে আকিকার মূল মাসআলা শুনেন। সন্তান জন্মের পর থেকে, যেদিন জন্মগ্রহণ করেছে ওই দিন থেকে সাত দিনের মাথায় আকিকা দেওয়া সুন্নত। আকিকা দেওয়া কি? ছেলে হইলে দুইটা, মেয়ে হইলে কয়টা? একটা। কি? বকরি। ছেলে হইলে কয়টা বলেন? কেন? খুশি বেশি হয়েছে আপনি ছেলে হয়েছে, এই জন্য জরিমানা ডবল। কথা কয় না। মাইয়া হইছে আপনি নারাজ হয়ে গেছেন, এই জন্য আল্লাহ কমাই দিছে আপনারে। মাইয়া হইলে কয়টা? একটা। ছেলে হইলে কয়টা? দুইটা। কোন দিন দিবেন? সপ্তম দিন। সপ্তম দিন যদি কোনো কারণে দিতে না পারেন তাহলে চোদ্দতম দিন। চোদ্দতম দিন যদি কোনো কারণে দিতে না পারেন তাহলে একুশতম দিন। একুশতম দিনেও দিতে পারেন না, তাহলে এখন আর কোনো দিন নির্ধারিত নাই, যেই কোনো সময় যেই কোনো দিন দিলে হবে। এবং আকিকার অনেক ফজিলত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আকিকার কারণে বাচ্চা সব ধরনের বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে নিরাপদ থাকে। এমন কেউ যদি থাকেন যার যার আকিকা তার মা বাবা দেয় নাই, তাহলে আপনি চাইলে আপনার আকিকা নিজেও দিতে পারবেন। কিন্তু আকিকা আপনি দিলেন না, সাত দিনেও দেন নাই, চোদ্দ দিনেও দেন নাই, একুশ দিনেও দেন নাই, পরবর্তীতেও দেন নাই, কোরবানি এসে গেছে। এখন আপনি চাইলে কোরবানির জন্তুর সাথে আকিকার অংশ কি করতে পারেন, রাখতে পারেন। অতএব একটা গরুতে সাত নাম দেওয়া যায়। কয় নাম দেওয়া যায়? সাত নাম। সাত নামের মধ্যে ধরেন পাঁচ নাম পাঁচ জনের কোরবানি, আর দুই নাম আপনার ছেলের আকিকা। এইভাবেও যদি কোরবানির জন্তুর সাথে কোরবানি এবং আকিকা মিলাইয়া যদি দেওয়া হয় কোনো অসুবিধা নাই, এটাও সম্পূর্ণ জায়েজ আছে। ওই নিয়ম ওইটা ফলো করবেন, মেয়ে হলে এক শরিক, ছেলে হলে কয় শরিক? দুই শরিক। তাহলে কোরবানির সাথে আকিকা অংশগ্রহণ মাসলাগতভাবে কোনো অসুবিধা নাই। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। এই কথাটা আমরা পরিষ্কার বুঝলাম তো? আচ্ছা, এরপরে আসেন কোরবানির জন্তু ক্রয় করার সময় আপনি খেয়াল করবেন জন্তুর মধ্যে যেন কোনো দুষ্ত্রুটি না থাকে। শিংও ঠিক আছে, শিং ঠিক আছে, কান ঠিক আছে, দাঁত ঠিক আছে, লেজ ঠিক আছে, চামড়াও কোনোখান দিয়া কি নাই, পোড়া তোড়া দাগ টাগ নাই, সব ঠিক আছে। আপনি এই জন্তু দিয়া কোরবানি দেন, তাহলে আর কোনো মাসআলা খোঁজা লাগবে না। আর কোরবানির জন্তু এমনই হওয়া উচিত। কেন? কোন কোন মুহাদ্দিস এটাকে হাদিস হিসাবে বয়ান করেছে, তবে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই হাদিস হিসাবে নয়, এমনি বয়ান করেছেন। মানুষ দুনিয়াতে যে যেই জন্তু দিয়া কোরবানি দিবে, আল্লাহ তাআলা ওই জন্তুর মাধ্যমে তাকে ফুলসেরাত পার হওয়ার তৌফিক দিবেন। তো যেই জন্তুটা আপনার ফুলসেরাতের বাহন হবে, এটা লেজ কাটা, শিং ভাঙ্গা, কান নাইয়ালা, চোখ নাইয়ালা, দাঁত ফোড়া, চামড়া ফোড়া, এটা নিয়ে হবে। কথা কয় না। বিয়ের বাড়ির যাইতে সিএনজি রিজার্ভ করতে খোঁজেন, সিএনজির ফর্দা টর্দা ঠিক আছে নি, কাপড় চোপড় ঠিক আছে নি, সিট টিট ঠিক আছে নি, না ফর্দা ছিঁড়ি গেছে, সিট ছিঁড়ি গেছে, এরকম সিএনজি লয়ে কেউ নতুন বিয়ের বাড়ির যায়নিও। কথা কয় না। যায়, অথচ আপনি তো ভাড়া আনা দিবেন, এই এক ঘন্টা ব্যবহার করবেন। বিয়ের বাড়ির যাইতে নতুন কাপড়, সুন্দর কাপড়, মানানসই হয়েছে নি, যে গাড়িটা রিজার্ভ করবেন গাড়িটা সুন্দর আসেনি, নতুন বেয়াই যাই এর গাড়িটা সুন্দর আসেনি, এত কিছু চিন্তা করেন। তো যে কোরবানির জন্তু ফুলসেরাতে আপনার বাহন হবে, এটা কেন লেজ কাটা হবে, এটা কেন নাক কাটা হবে, এটা কেন কান কাটা হবে, এটা কেন শিংভাঙ্গা হবে? এটাও হবে কি সম্পূর্ণ দোষ ত্রুটি মুক্ত। কোরবানির জন্তুর ক্ষেত্রে বড় হওয়ার চেয়েও, বড় হওয়া যেই পরিমাণ মুস্তাহাব, তার চেয়েও বেশি মুস্তাহাব হলো মোটা তাজা হৃষ্টপুষ্ট দেখতে সুন্দর। বলেন কি বলছি? একজনে গরু একটা কিনছে দুই লাখ টাকা দিয়া, ঠ্যাঙের সেন্টার ঠিক নাই, আটতে সেগায় ব্যাগায় আড়ে, হেড বাড়ি রয়েছে, লেজ বাড়ি রয়েছে, কথা কয় না। আর আরেকজনে কিনছে এক লাখ টাকা দিয়ে, মাশাল্লাহ আগা গোড়া সমান, দেখলে কলজা ঠান্ডা হয়ে যায়। অত যদিও দুই লাখ খরচ করছে, আর এটা যদিও এক লাখ, তার তো অর্ধেক কম, কিন্তু সোয়াব এতার বেশি। কথা কয় না। মাসালা বুঝেন নাই কি বলছি বলেন? কোরবানির জন্তুর ক্ষেত্রে দামের চেয়েও আকারে বড় হওয়ার চেয়েও কোনটাতে সওয়াব বেশি বলেন? দেখতে কি মোটা তাজা হৃষ্টপুষ্ট, দেখলে কলজা ঠান্ডা হইয়া যায়, দেখতে সুন্দর লাগে, দেখলে ভালো লাগে, তাসরুন নাজরিন, এটা উত্তম। কথা বুঝতেছেন? আচ্ছা, তথাপিও ধরেন কিছু কিছু জায়গাতে সমস্যা আছে, শিং নাই, এই শিং নাইয়ের কয়েকটা অর্থ। একটা হলো শিং উঠেই নাই, তাহলে এমন জন্তু দিয়া কোরবানি দিলে হবে। আরেকটা হলো শিং উঠছে, ভাঙ্গি গেছে। এই ভাঙ্গা আবার দুই রকম, একটা হলো একবার গোড়ার থেকে মূলের থেকে ভাঙ্গি গেছে, তাহলে কোরবানি হবে না। আরেকটা হলো ভাঙছে তবে এখনো মূল বাকি আছে, তাহলে কোরবানি হবে। কথা বুঝে আসছে? কান, কান কাটা, কানের ক্ষেত্রে তিন ভাগের এক ভাগের চেয়ে যদি বেশি কাটা থাকে কোরবানি হবে না, যদি তার চেয়ে কম হয় কোরবানি হয়ে যাবে। দাঁত পড়ে গেছে, যদি এই পরিমাণ পড়ছে অর্ধেকের বেশি, প্রায় দাঁত পড়ে গেছে, এই পরিমাণ পড়ছে যে এখন জন্তুটা ঠিকমতো খাবার খাইতে পারে না, খাবার খাইতে কষ্ট হয়, তাহলে কোরবানি হবে না। আর যদি এই পরিমাণ পড়ে যে না দাঁত পড়ছে ঠিক, তার খাবার খাইতে কোনো অসুবিধা নাই, ঘাস খাইতে পানি খাইতে পারে, তাহলে এমন জন্তু দিয়া কোরবানি দিলে হবে, কোনো সমস্যা নেই। কথা বুঝে আসছে? লেজ কাটা গেছে, যদি অর্ধেকের কমে কাটা যায় কোরবানি হবে, অর্ধেক বা তার বেশি যদি কাটা যায় কোরবানি হবে না। আর যদি বকরি হয়, বকরির লেজ থাকলেও কি না থাকলেও কি, কারণ বকরির লেজ আছেই বা কট্টুক, এজন্য বকরির ক্ষেত্রে কোনো সমস্যা নাই। এই বিষয়গুলো বুঝলেন তো?